মাত্র দুটি আলু দিয়ে এত সুন্দর একটা নাস্তা বানানো যায় তা আপনারা না দেখলে মিস করবেন হ্যালো আসসালামু আসসালাম কেমন আছেন সবাই আজ আমি তৈরি করে দেখাবো আলু আর আটা দিয়ে বিকালের নাস্তা এই নাস্তাটি খুবই মজা লাগে খেতে আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন তখন বুঝতে পারবেন তাহলে চলুন দেখা যাক কিভাবে তৈরি করতে হয় প্রথমে নিয়ে নিলাম এখানে একটা মিক্সার বাটি তারপরে দিয়ে দেবো আমি এখানে আহ তেল রেগুলার যে রান্নার তেলটা আছে সেটা দিয়ে দিলাম এখানে প্রায় চার টেবিল চামচের মতো আর দিয়ে দিব এখানে আটা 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 আমি এখানে প্রায় আড়াই কাপের মতো দিয়েছি আপনারা কমিয়ে বাড়িয়ে দিবেন আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এখন ভালোভাবে আমি ময়ান দিয়ে নিব এভাবে হাত দিয়ে যেন আমার তেল আর আটাটা ভালোভাবে মিক্স হয়ে যায় এই নাস্তাটি বানানোর জন্য আপনারা আটার সাথে কিন্তু তেলটা দিতে হবে তেলটা দিলে রুটি বানানোর সময় কিন্তু সুন্দরভাবে বানানো যায় একেবারে রাবার রাবার হবে না তার জন্য তেলটা দেওয়া এখন আমি দেখুন ভালোভাবে কিন্তু মিক্স করে নিয়েছি আর এখন দিয়ে দিলাম কুসুম গরম পানি এই যে কুসুম গরম পানি দিয়ে আমি একটা রুটি বানানোর জন্য যেভাবে ড্রোটা তৈরি করতে হয় ঠিক সেরকম একটা ড্রো তৈরি করে নিলাম আর কুসুম গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন তখন কিন্তু একেবারে ড্রোটা সফট হবে এই যে সাইড করে এখন রেখে দেব আর আমি যে আগে থেকে আলুটা সিদ্ধ করে তারপরে সিলে নিয়ে এসেছি এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আমি আলু সিদ্ধ করার সময় লবণটা দেইনি আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর এক প্যাকেট ম্যাজিক মশলা এই ম্যাজিক মশলার প্যাকেটের দাম পাঁচ টাকা যে মুদি দোকানে পাবেন আর দিয়ে দিলাম সামান্য একটু সরিষার তেল আর এখানে আমি দুটো শুকনো মরিচ নিয়েছি আপনারা চাইলে কাঁচা মরিচটা দিতে পারেন আর এমনিতে আমি জালের পরিমাণটা একটু কম দিয়েছি কারণ বাচ্চারা খাবে এই নাস্তাটি সসের সাথে খেলে কিন্তু অনেক মজা লাগে দেখুন আমার কিন্তু অলরেডি আলুর ভর্তাটা হয়ে গিয়েছে চলুন তাহলে দেখি নেই কীভাবে নাস্তাগুলো বানাতে হয় আমি এখন প্রথমে আগে রুটিটা বেলে নেব এখানে আমি তিনটা রুটি বানাবো ড্রোটাকে আমি তিনটা ভাগে ভাগ করে নিলাম এখন এক ভাগ দিয়ে আমি একটা বড় রুটি বানিয়ে নিব আমি কিন্তু সুন্দর করে রুটি বানাতে পারিনি তারপরে একটা পারবো ততটুক আপনাদের সাথে শেয়ার করব দেখতে থাকুন এখন আমি এভাবে মাঝখানে একটু পাকা রাখবো আর দিক দিয়ে এভাবে আলুর পত্তাটা লাগিয়ে নিবো আমার মনে হয় বাটিটা কিন্তু আমার এক সাইড পড়ছে কোনো সমস্যা নেই নাস্তা হলে হবে যে পাতলা করে আপনারা এইভাবে রুটির উপরে আপনার বক্তাটা এভাবে দিয়ে দিবেন আর মাঝখানে যে সাদা অংশ আছে খালি সে অংশটার মধ্যে আমি সামান্য একটু ফানি লাগিয়ে নিব। তখন ফিঠা বানানোর পরে বা তেলে বাজার পরে কিন্তু ছুটে যাবে না বা ভেঙে যাবে না তার জন্য আমি এই কাজটা করবো এখন এই যে এভাবে একটু পানি লাগিয়ে নিলাম আর কিভাবে এখন শেপ দিতে হয় দেখুন প্রথম এভাবে আপনারা শেপ দিয়ে নেবেন আমার হয়তো ছোট বড় হয়েছে আমি যেহেতু একটু তাড়াহুড়া করেছি সেজন্য এভাবে আমি সবগুলো বানিয়ে নিব এই যে ছোট বড় হলে সমস্যা নেই দেখুন একেবারে সহজ কিন্তু এই নাস্তাটা বানানো আমার মনে হয় কিন্তু পুরীর কিন্তু এই নাস্তাটা খেতেও বেশি মজা আর বানানো কিন্তু একেবারে সহজ আপনারা চাইলে এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন দেখুন কত সুন্দর হয়েছে এখন আমি তেলে বেজে নেব আগে থেকে আমি তেলটাকে গরম করে নিয়েছি এখন একটা একটা করে আমি দিয়ে দিব এক পিঠ হয়ে গেলে কিন্তু আমি আর এক তো পাচ্ছেন কালারটা কত দিব সুন্দর আসছে হয়ে গেছে আমার আহ আলুর নাস্তা এই নাস্তাটা হইতে বেশি সময় লাগে না দু মিনিটের মতো লাগে দেখো কত ক্রিস্পি খেতে অনেক মজা লাগে আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন আমার ভিডিওটি কেমন লাগছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ইউটিউব থেকে দেখলেন সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ